আমাদের এই কোটি কোটি টাকা ব্যবসা করি আমরা, সেই ক্ষেত্রে আমাদের জীবনের তো নিরাপত্তা খুব অভাব। আমার পার্শ্ববর্তী দোকান আল তৌফিক জুয়েলার্সে গতকাল বা গত পরশু যে কোনো সময়ই হোক, রাতের বেলা বা দিনের বেলা যে সময় ঘটনা ঘটছে গত 48 ঘন্টার মধ্যে, আসলে এটা দুঃখজনক এবং এটা আমাদের এই কোটি কোটি টাকা ব্যবসা করি আমরা, সেই ক্ষেত্রে আমাদের জীবনের তো নিরাপত্তা খুব অভাব। পাশাপাশি আমরা এত কোটি টাকার গোল্ড দোকানে রেখে গিয়ে বাসায় যে আমরা শান্তিতে ঘুমাবো সেই ব্যাপারেও আমরা স্যাটিসফাই না। আরেকটা ব্যাপার, আমাদের যে মার্কেট, এটা কিন্তু খুব শক্তিশালী, অনেক পুরনো একটা মার্কেট, বগুড়া নিউ মার্কেট। এখানে মার্কেটের মধ্যবর্তী অবস্থানরত একটা দোকানে এরকম দুর্ধর্ষ চুরি, এটা আসলে মেনে নেওয়ার মতো না। পাশাপাশি মার্কেট কর্তৃপক্ষের কিছু গাফিলতি আছে। আমরা খোঁজ খবর নিয়ে দেখছি যে ওনারা গার্ডের টাকা বকেয়া রাখে। সেই ক্ষেত্রে আমরা তো প্রতি মাসে আমাদের গার্ডের যে খরচা, সেই খরচাটা আমি দিয়ে, আমি ব্যক্তিগতভাবে প্রতি মাসে আমি 500 টাকা দিই। অন্যান্য দোকানে 100 টাকা 200 টাকা দিলেও আমি ব্যক্তিগতভাবে প্রতি মাসে মার্কেট কর্তৃপক্ষকে 500 টাকা দিই। বড় কথা, আমাদেরকে সিকিউরিটি দিতে হবে, এটাই হচ্ছে আমাদের। আর যে প্রশাসনের লোকজন আছেন তাদের প্রতি আমি অনুরোধ করব, আপনারা একটু সদিচ্ছা সঠিকভাবে চেষ্টা করেন, ইনশাল্লাহ আমরা আশাবাদী যে কোনোভাবেই হোক এটা আমরা উদ্ধার করবো ইনশাল্লাহ। আর কমিটির পক্ষ থেকে কোনো সিসি টিভির সিসি ক্যামেরার কোনো ইয়ে নাই। আমরা দোকানের মধ্যে আমাদের দিন রাত 24 ঘন্টা সিসি ক্যামেরা আছে। আমার দোকানে 4টে ক্যামেরা আছে।
নিজেদের উদ্যোগে।
আমি বাসা থেকে সবসময় খোঁজ খবর নিয়ে দেখি, কিন্তু মূলত মার্কেটের বাইরে গলিতে কোথায় কি হচ্ছে এই ব্যাপারে আমি অবগত না। আমাদের প্রয়োজন মনে আছে, কিন্তু এটা কমিটির দায়িত্ব আমি মনে করি।
এটা আপনারা প্রয়োজন মনে করেন কিনা? কারণ এটা মার্কেটের দায়িত্ব তো।
কারণ ব্যক্তিগতভাবে যদি আমরা সবগুলো দোকানদার একটা একটা করে ক্যামেরা লাগাই সেটা সঠিক হবে না। এটা আমার মনে হয় প্রতিটা মার্কেটের যে দরজা আছে সেই মেইন গেটে ইনসাইড আউটসাইডে আপনি দুইটা ক্যামেরা দিলে কে ঢুকলো কে বের হলো জিনিসটা ক্লিয়ার হওয়া যাবে। কারণ হচ্ছে আমরা যদি বাইরে যদি একটা ক্যামেরা দিতে যাই, আমরা দিতে পারবো, কোনো ব্যাপার না, একটা না 7টা ক্যামেরা দিতে পারবো। কিন্তু মার্কেটে একটা দুর্ঘটনা ঘটলে, একটা পকেট মারা হলে বা একটা ছিনতাই হইলে বা কারো মারামারি এটা সেটা হলে প্রশাসনের লোক দেখা যায় দৌড়ে আমাদের কাছে আসে যে ভাই আপনাদের ফুটেজ থেকে আমরা কিছু কালেক্ট করে এসেছি। তা আমাদের ব্যবসায়িক যে পরিস্থিতি, দোকান খোলার পর থেকে ব্যস্ততা বেড়ে যায় আমাদের, সেক্ষেত্রে তাদেরকে হেল্প করা আমাদের জন্য কষ্টকর। মূলত এই কারণে আমি ব্যক্তিগতভাবে বাইরে ক্যামেরা লাগাইনি। অনেকেই হয়তো লাগাইছে, আছে লাগাতে পারে, কিন্তু আমি মনে করি এটা দায়িত্ব সম্পন্ন কমিটি।